স্বাগত ডিবিসি সংবাদের সাথে আছে রেদওয়ান আহমেদ। জানাবো খবরের বিস্তারিত। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা দিয়েছে ভিন্ন মত। আবার যেন সেই তর্ক তর্ক না সংস্কার আগে। তবে রোডম্যাপ নিয়ে দলগুলোর ভিন্ন মত বা অসন্তুষ্টির যৌক্তিকতা নেই বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, রোডম্যাপ ঘোষণা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার পদক্ষেপ, যে পদক্ষেপে সবাইকে সহযোগিতা করা উচিত। একই সঙ্গে কিভাবে একটি সেরা নির্বাচন করা যায় সেটি দলগুলোর মূল ভাবনা হওয়া দরকার।
বৃহস্পতিবার জাতীয় নির্বাচনের যে কর্মপরিকল্পনা বা রোডম্যাপ ঘোষণা করেছে ইসি, তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে রাজনৈতিক দলগুলো। সংস্কার আগে না নির্বাচন আগে, সেই যুক্তিতর্কই যেন আবার সামনে আসছে। বিএনপি সহ কিছু দল রোডম্যাপকে স্বাগত জানালেও জামায়াতের চোখে এটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুলের নীল নকশা। এনসিপি মনে করে, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্তের আগে রোডম্যাপ ঘোষণা করা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
আমি যেটা বলি সবসময় যে নির্বাচন হবেই, যে ঘোষণা দেওয়া হয়েছে সেই সময়টাতেই হবে।
নির্বাচনের পথ নকশা সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা।
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐকমত্য কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
বিশ্লেষকরা বলছেন, রোডম্যাপ ঘোষণা নির্বাচনকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার পদক্ষেপ। এ নিয়ে ভিন্নমতের যৌক্তিকতা নেই বলেও দাবি তাদের।
নির্বাচন কমিশন তো আর সরকার না, এটা তো বুঝতে হবে তাদের যারা বলতেছে। নির্বাচন কমিশনার তার কনস্টিটিউশনাল যে ম্যান্ডেট, ম্যান্ডেট পূরণের লক্ষ্যেই কাজ করতেছে।
নির্বাচন কমিশনের একটা সুচিন্তিত রূপরেখা দরকার, কর্মসূচি দরকার, সেই কর্মসূচির ভিত্তিতে তারা এগোবে। রোডম্যাপটা আমরা তো মনে করি যে এটি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্রে এক ধাপ অগ্রগতি।
যাতে কোনো ধরনের রাজনৈতিক সংকট তৈরি না হয় সেজন্য রোডম্যাপ বা নির্বাচন নিয়ে দলগুলোর বিপরীতমুখী অবস্থান পরিহারের পরামর্শও বিশ্লেষকদের।
রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে যে একটা সমাধানে আসা, আর সমাধানে আসার বিকল্প নেই, কারণ সেটা তো আমাদের সেই অতীতের তিক্ত অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে যে হয়তো এক কোনো দল অংশ নেবে, কোনো দল অংশ নেবে না। আমরা তো চাই সব দলের অংশগ্রহণে একটি নির্বাচন।
একটা গণ অভ্যুত্থানের পরে নির্বাচন কত সুন্দরভাবে হতে পারে, কত ভালোভাবে হতে পারে, সেটা না ভাবা উচিত রাজনৈতিক দলগুলো। সবই চলবে, চলতে হবে, কিন্তু তাদের বুঝতে হবে যে দেশে একটা স্থিতিশীলতা দরকার, তাই না? যা হচ্ছে এটা দেশকে যে কোনো সময় সংকটের মধ্যে ফেলে দিতে পারে।
নির্বাচন সহ অন্যান্য ইস্যুতে দলগুলোর নেতাদের বক্তব্যকে রাজনৈতিক কৌশল বলেও মনে করেন বিশ্লেষকরা।
নির্বাচন যত ঘনিয়ে আসবে যে কি ধরনের দর কষাকষি হয়েছে সেটা হয়তো আমরা পরিষ্কারভাবে বুঝতে পারব।
Anwar Hossain, D B C news, Dhaka.
কাকরাইলে দুটি রাজনৈতিক দলের সংঘর্ষে সহিংসতার ঘটনা নিয়ে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। রাতে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, বিবদমান দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। এ সময় সংঘর্ষ বেড়ে গেলে জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়। ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয়। রাজশাহী নগরীর গণকপাড়ায় গভীর রাতে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের ব্যানারে বিক্ষোভ মিছিল শেষে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। রাতে রাজশাহীর সাহেববাজার জিরো পয়েন্টে পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এনসিপির রাজশাহীর মহানগরের প্রধান সমন্বয়ক মোবাশ্বের আলীর ডাকে মিছিলে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা যোগ দেন। মিছিলটি সাহেববাজার এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে গণকপাড়া মোড়ে পৌঁছালে অংশগ্রহণকারী কয়েকজন কর্মী জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায়। অফিস কক্ষে ভাঙচুর চালানো হয় এবং ভেতরের আসবাবপত্র ও ছবি বাইরে এনে রাস্তায় ফেলে আগুন দেওয়া হয়। মিছিল শেষে সমাবেশে বক্তারা সেনাবাহিনীর কঠোর সমালোচনা করেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। এ সময় তারা দ্রুত দোষীদের আইনের আওতায় আনার আহ্বান জানান।
এটা তো তদন্তের বিষয়, তা আমরা এটা তদন্ত করেই পরে জানাতে পারবো। এ বিষয়ে আমরা তদন্ত সাপেক্ষেই পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
ভোলার সদর উপজেলা ছাত্রলীগের সহসভাপতি সাইফুল্লাহ আরিফের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে পৌর এলাকার কালীবাড়ি রোডের নিজ বাড়ির সামনে থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। তার মাথা এবং শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশ জানায়, আরিফের বাবা ঘুম থেকে উঠে বাইরে বের হয়েই রাস্তার উপরে ছেলের রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখে। তার চিৎকারে স্থানীয়রা এগিয়ে এসে পুলিশে খবর দেয়। পরে তার মরদেহ হাসপাতালের মর্গে নেওয়া হয়। প্রাথমিকভাবে এটিকে পরিকল্পিত হত্যা বলে ধারণা করছে প্রশাসন। নাইন ইলেভেন হামলায় সহযোগিতার অভিযোগে মামলা চলবে সৌদি আরবের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালতে জেদ্দার আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। সৌদি আরবের বিরুদ্ধে অভিযোগ, মার্কিন ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এই সন্ত্রাসী হামলার আগে সন্ত্রাসীদের সহায়তা করেছিল তারা। স্থানীয় সময় বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ডিস্ট্রিক্ট জজ জর্জ ড্যানিয়েলস এই রায় দেন। তিনি বলেন, বাদীদের দাবিগুলো এ মামলাটিতে বিচারের জন্য যথেষ্ট শক্তিশালী, যার ফলে এই ঐতিহাসিক মামলার বিচার চলতে থাকবে এবং দীর্ঘদিনের আইনি লড়াইও চলমান থাকবে। প্রকৃতপক্ষে বাদীদের অভিযোগ, সৌদি আরব সরকার দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বরে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ও পেন্টাগনে হামলার আগে সন্ত্রাসীদের সহায়তাকারী একটি চরমপন্থী চক্রকে পৃষ্ঠপোষকতা করেছে। তবে সৌদি আরব এসব অভিযোগ বারবার অস্বীকার করেছে, যদিও অধিকাংশ হাইজ্যাকার সৌদি নাগরিক ছিলেন। মার্কিন সরকার বলছে, আল কায়দা স্বাধীনভাবে এই হামলার পরিকল্পনা করেছিল।